আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা যে বিষয়টা জানতে চাচ্ছেন বা যে জিনিসটা খুঁজতেছেন ওই বিষয় নিয়ে আজ আমরা ভিডিও করব। যেমন কোনো দালাল বা কোনো কাউকে ছাড়াই আপনি নিজে বিকাশ বা নগদে আইপি এবং VPS কিনতে পারবেন। এবং আইপির মধ্যে যেমন static ISP proxy, data center proxy, data center proxy পাবেন না, তবে ISP proxy, rotating proxy, bot IP, সব ধরনের আইপি একটি ওয়েবসাইট থেকে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আপনি ফার্স্টেই আমাদের একটা ওয়েবসাইট আমি লিঙ্ক নিচে দিয়ে রাখবো, ওয়েবসাইটে যাবেন, itearning.com লিখে সার্চ করবেন। ওয়েবসাইট প্রবেশ করার পরে এখান থেকে মূলত ফার্স্ট আমরা VPS নিয়ে কথা বলি। এই যে survey VPS, VPS থেকে survey VPS, অবশ্যই survey VPS আসবেন survey র জন্য, ঠিক আছে। আচ্ছা, এখানে আসার পরে মূলত এখানে আপনার সব ধরনের VPS পাবেন, যেমন ভেরিজন, টি মোবাইল, AT&T, Comcast, এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে বিকাশ বা নগদের মাধ্যমে পে করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে দেওয়া আছে। এগুলো কিন্তু সবগুলো ফ্রেশ VPS, survey র জন্য বেস্ট, এবং এগুলো মূলত survey র জন্যই তৈরি করা, ঠিক আছে, কাস্টমাইজ করে তৈরি করা, survey র জন্য বেস্ট VPS। এবং এগুলো এক মাস গ্যারান্টি থাকবে বা রিনিউ করতে পারবেন সবসময়, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট লং টাইম কাজের জন্য কিন্তু এগুলো বেস্ট, একটা ভালো ভূমিকা রাখে। আচ্ছা, যে কোনো সমস্যা হলে এখান থেকে আপনারা কিন্তু Telegram বা ফেসবুক পেজে নক করতে পারেন। আচ্ছা, এখন আসি আমরা USA monthly আইপিতে। USA monthly আইপিতে আসার পরে এখানে অনেক প্যাকেজ আছে, দেখবেন premium, premium pro, AT&T, T mobile, আরও অনেক প্যাকেজ আছে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, যারা স্ট্যাটিক আইপি খোঁজেন মান্থলি AT&T, এটা যেমন একটা আইপি এক মাস চলবে, 30 দিন গ্যারান্টি থাকবে, 999 টাকা অনলি, ঠিক আছে। টি মোবাইল এটা হচ্ছে রোটেটিং আইপি। টি মোবাইল এটা হচ্ছে একটা র্যান্ডম টাইম থাকে, 30 মিনিট পর পর এটা রোটেট হয়। একটা আইপি এক মাস চলবে, কিন্তু ভেতরে আইপি রোটেট হবে, ঠিক আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, এখানে আরও অনেক আইএসপি আছে যেগুলো লাগবে আপনারা নিতে পারেন। এবং এখানে পরবর্তীতে আছে প্রিমিয়াম এবং প্রিমিয়াম প্রো, এই দুইটা আইপি বিষয়ে আমি একটু বলি। আচ্ছা, প্রিমিয়াম আইপিটা হচ্ছে আপনার, এটা হলো 15 দিনের 699 টাকা। তো এই আইপিটা কেমন, আপনার একটা আইপি 15 দিন চলবে, আপনি চাইলে ইচ্ছা মতো এটা রোটেট করে নিতে পারবেন। রোটেট কি সিস্টেম, এটা আপনি ইচ্ছা মতো আপনি চাইলে যে 30 মিনিট পর বা 40 মিনিট পর আপনি নিজে আইপিটা পরিবর্তন করে নিতে পারবেন, এটা নিজেই পারবেন, ঠিক আছে। আচ্ছা, কীভাবে পারবেন এই বিষয়ে আমি বলবো। আবার প্রিমিয়াম প্রোটা সেম, এটা আপনার একটা আইপি এক মাস চলবে, কিন্তু আপনি চাইলে আইপিটা রোটেট বা চেঞ্জ করে নিতে পারবেন। সো এই দুটো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা বট আইপি বলেন, এগুলো কিন্তু বট আইপি চাইতেও এটা ভালো। হ্যাঁ, বট আইপিতে ওটা শেয়ার চলে অনেক, কিন্তু এগুলো ওইরকম না, এগুলো অনেক ফ্রেশ আইপি এবং survey র জন্য বেস্ট আইপি এখন এগুলা, ঠিক আছে, বেস্ট আইপি বলা চলে আর কি। আচ্ছা, এখন রোটেটের বিষয়টা আছে, আপনারা কীভাবে এটা রোটেট করবেন। রোটেট করার জন্য আপনি যখন আইপিটা পারচেস করবেন, এখানে চুজ প্ল্যান গিয়ে আপনারা এখান থেকে আইপি পারচেস করতে পারেন। চুজ প্ল্যানে ক্লিক করার পরে এখান থেকে মূলত এই যে বিকাশ বা নগদ, হ্যাঁ ঠিক আছে, যে 1250 টাকা। তো এরকম আসার পরে আপনারা বিকাশ বা নগদ নাম্বার দিয়ে সেন্ড করে এখানে আপনার নাম্বার বা ট্রানজ্যাকশন আইডি দিয়ে সাবমিট করে দিলেন, হয়ে যাচ্ছে। আর এখানে অবশ্যই এগুলো ফিল আপ করে নেবেন, এখানে মেইল টেল দিয়ে রাখবেন, কারণ মেইলে আপনার আইপিটা পাবেন, ঠিক আছে। আচ্ছা, আইপি মেইলে পাওয়ার পরে আপনাকে এরকম একটা শিট দেওয়া হবে, আমি একটু দেখাই। আচ্ছা, এই শিটটা দেওয়া হবে, এই শিটের অ্যাক্সেস আপনি পাবেন, মানে এরকমটা দেওয়া হবে মেইনলি। আচ্ছা, এখানে মূলত সব ধরনের আইপি পাবেন এবং মানে এখানে মূলত আইপিটা থাকবে, এখান থেকে নিয়ে আইপি কানেক্ট করবেন। আর যখন রোটেট করার প্রয়োজন পড়বে তখন আপনি এখানে টেলিগ্রামে অবশ্যই অ্যাড থাকবেন, টেলিগ্রামে জাস্ট বলবেন যে ভাই আমি এই ইউজার বা আমার এই অর্ডার আমি আইপিটা রোটেট করবো, সাথে সাথে এখানে আবার আপডেট করে দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের 24 আওয়ার সাপোর্ট দেওয়া আছে, এটা আমরা আরও চেষ্টা করছি আপডেট করার, তারপরেও চেষ্টা করবো এটা যত তাড়াতাড়ি করা যায়। তারপর এখন আপাতত এই সিস্টেম, তবে আপডেট হলে ভিডিও বা আপডেট আপনার মেইলে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এখন আরও অনেক আইপি আছে, USA monthly IP, UK, তো যাদের ইউকে রেসিডেন্সিয়াল আইপি লাগে এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। এগুলো অনেক প্রিমিয়াম আইপি। এখন আসি ডেইলি আইপিতে, যারা ডেইলি আইপি খোঁজেন, বট আইপি খোঁজেন, বা যে একটা আইপি এক মাস একদিন চলবে বা একটা আইপি একদিন চললেও রোটেট আইপি লাগবে, তো তাদের জন্য যে এই প্যাকেজগুলো ইউএসএ এই প্যাকেজটা নিতে পারেন 99 টাকা, ঠিক আছে। এটা আপনি চাইলে রোটেট করতে পারবেন, আপনি চাইলে একটা আইপি 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন, 24 ঘন্টা গ্যারান্টি থাকবে, মেইন কথা, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করছি এখন থেকে আপনারা আর লাগতেছে না কাউকে, বা আপনারা নিজেই কিনতে পারবেন এই ওয়েবসাইট থেকে। আর যারা আমাদের সাথে survey কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করতে পারেন। আর এই ওয়েবসাইটটা আমরা লাইভ আমরা কমেন্টে দিয়ে দিচ্ছি, কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা 100% ট্রাস্টেড এবং আমাদের ইউটিউবে তো এই বিষয়ে অনেক ভিডিও পাবেন আশা করি। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, ভালো থাকবেন সবাই। আর তারপরে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের Telegram Facebook পেজে নক করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।